আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলছেন মুত্তাকি হচ্ছে তারা যারা নাকি অদৃশ্যকে, আল্লাহকে না দেখে আল্লাহকে বিশ্বাস করে।
আল্লাহ বলছেন মুত্তাকি হচ্ছে তারা যারা নাকি অদৃশ্য, আল্লাহকে না দেখে আল্লাহকে বিশ্বাস করে।
সুবহানাল্লাহ পড়ুন।
সুবহানাল্লাহ বলুন।
যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করে, নামাজ প্রতিষ্ঠা করে, নামাজ কায়েম করে, ব্যক্তিতে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে যেখানেই থাকবে মুসলমান সেখানেই নামাজ কায়েম করবে।
যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করে, নামাজ প্রতিষ্ঠা করে, নামাজ কায়েম করে, ব্যক্তিতে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে যেখানেই থাকবে মুসলমান সেখানে নামাজ কায়েম করবে।
যদি আপনি ঘরেও থাকেন, ঘরেও আপনি নামাজ পড়বেন, নামাজ আদায় করবেন।
যদি আপনি ঘরেও থাকেন, ঘরেও আপনি নামাজ পড়বেন, নামাজ আদায় করবেন।
আপনার যদি পরিবার থাকে, স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে, তাদেরকে নামাজ শিক্ষা দিবেন, তাদেরকে নিয়ে নামাজ আদায় করবেন।
আপনার যদি পরিবার থাকে, স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে, তাদেরকে নামাজ শিক্ষা দিবেন, তাদেরকে নিয়ে নামাজ আদায় করবেন।
নিজে নামাজের প্রত্যেকটি হুকুম আহকাম, তাদিল আরকান, ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব সব কিছু আপনি জেনে শুনে খুশু খুজুর সাথে নামাজ আদায় করবেন।
নিজে নামাজের প্রত্যেকটি হুকুম, আহকাম, তাদিল আরকান, ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব সব কিছু আপনি জেনে শুনে খুশু খুজুর সাথে নামাজ আদায় করবেন।
এটাকে হচ্ছে একটা অর্থ হলো নামাজ প্রতিষ্ঠা করা।
এটাকে হচ্ছে একটা অর্থ হলো নামাজ প্রতিষ্ঠা করা।
আর একটা নামাজ প্রতিষ্ঠার অর্থ হলো ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে নামাজ কায়েম করবে।
আর একটা নামাজ প্রতিষ্ঠার অর্থ হলো ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে নামাজ কায়েম করবে।
আর মুত্তাকি হচ্ছে তারা যারা আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহর রাস্তায় খরচ করে।
আর মুত্তাকি হচ্ছে তারা যারা আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহর রাস্তায় খরচ করে।
আর কি করে?
আর কি করে?
আখিরাতে বিশ্বাস করে,
আখিরাতে বিশ্বাস করে,
পূর্ববর্তী কিতাবের প্রতি বিশ্বাস করে এবং পূর্ববর্তী নবীদেরকে বিশ্বাস করে।
পূর্ববর্তী কিতাবের প্রতি বিশ্বাস করে এবং পূর্ববর্তী নবীদেরকে বিশ্বাস করে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ বলছেন এরাই হলো সেই সব লোক যারা হলো মুত্তাকি, এরাই হলো সেই সব লোক যারা হেদায়েত প্রাপ্ত সফল হয়ে গেছে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ প্রাপ্ত।
আল্লাহ বলছেন এরাই হলো সেই সব লোক যারা হলো মুত্তাকি, এরাই হলো সেই সব লোক যারা হেদায়েত প্রাপ্ত সফল হয়ে গেছে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ প্রাপ্ত। বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
এখানে একটা উত্তর দেব, এই জন্য কথাটি বললাম।
এখানে একটা উত্তর দেব, এই জন্য কথাটি বললাম।
তাহলে এখানে আল্লাহ তাআলা মুত্তাকির কিছু গুণ বলল।
তাহলে এখানে আল্লাহ তাআলা মুত্তাকির কিছু গুণ বললো।
এক নম্বর, তারা আল্লাহকে বিশ্বাস করে।
এক নম্বর, তারা আল্লাহকে বিশ্বাস করে।
দুই, নামাজ কায়েম করে।
দুই, নামাজ কায়েম করে।
তিন, আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহর রাস্তায় খরচ করে।
তিন, আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহর রাস্তায় খরচ করে।
তারপর ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন।
তারপর ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন।
আমাদের নবীর উপর যে কোরআন নাজিল হয়েছে এবং পূর্ববর্তী নবীদের উপর যে কিতাব নাজিল হয়েছিল এবং অন্যান্য নবীদের উপরে তারা বিশ্বাস স্থাপন করে আর আখিরাতকে তারা বিশ্বাস করে।
আমাদের নবীর উপর যে কোরআন নাযিল হয়েছে এবং পূর্ববর্তী নবীদের উপর যে কিতাব নাযিল হয়েছিল এবং অন্যান্য নবীদের উপরে তারা বিশ্বাস স্থাপন করে আর আখিরাতকে তারা বিশ্বাস করে।
এরা হলো মুত্তাকি আর এরাই হলো সফল, আর এদের জন্য কোরআন হলো হেদায়েত।
এরা হলো মুত্তাকি আর এরাই হলো সফল, আর এদের জন্য কোরআন হলো হেদায়েত।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ তাআলা তো এখানে বললেন কোরআনই তাদের জন্য হেদায়েত, ঠিক না?
তাহলে আল্লাহ তাআলা তো এখানে বললেন কোরআনই তাদের জন্য হেদায়েত, ঠিক না?
তাহলে তো কোরআনই আমাদের জন্য হেদায়েত পাওয়ার জন্য একমাত্র যথেষ্ট ছিল।
কোরআনই আমাদের জন্য হেদায়েত পাওয়ার জন্য একমাত্র যথেষ্ট ছিল।
কিন্তু এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা আরেক জায়গায় বলছেন, কি বলছেন?
কিন্তু এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা আরেক জায়গায় বলছেন, কি বলছেন?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস
সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো, আর তোমরা যারা সত্যবাদী তাদের সঙ্গী হয়ে যাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো, আর তোমরা যারা সত্যবাদী তাদের সঙ্গী হয়ে যাও।
যদি তোমরা নিজেদের ঈমান, আমল, আখলাক যদি ঠিক রাখতে চাও, তাহলে সত্যবাদীদের সহবত ছাড়া ভালো থাকতে পারবা না।
যদি তোমরা নিজেদের ঈমান, আমল, আখলাক যদি ঠিক রাখতে চাও, তাহলে সত্যবাদীদের সোহবত ছাড়া ভালো থাকতে পারবা না।
এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ, শুনুন, কান খুলে শোনেন।
এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ, শুনুন, কান খুলে শোনেন।
এই বাংলাদেশে যারা পীরের দরবারে যান, ওলি আল্লাহর দরবারে যান, ইসলামী আন্দোলন করেন, ইসলামের রাজনীতি করেন, বাংলাদেশে ভালো থাকতে চান গা গোটা বিশ্বের যেখানেই ভালো থাকতে চান, কোরআন পড়ার পাশাপাশি, কোরআন আমল করার পাশাপাশি যারা কোরআন নিয়ে আমল করে আল্লাহ তাআলার বন্ধু হয়ে গেছে, এদের সঙ্গে সব সময় সম্পর্ক রাখতে হবে।
এই বাংলাদেশে যারা পীরের দরবারে যান, ওলি আল্লাহর দরবারে যান, ইসলামী আন্দোলন করেন, ইসলামের রাজনীতি করেন, বাংলাদেশে ভালো থাকতে চান বা গোটা বিশ্বের যেখানেই ভালো থাকতে চান, কোরআন পড়ার পাশাপাশি, কোরআন আমল করার পাশাপাশি যারা কোরআন নিয়ে আমল করে আল্লাহ তাআলার বন্ধু হয়ে গেছে, এদের সঙ্গে সব সময় সম্পর্ক রাখতে হবে।
সম্পর্ক রাখা ছাড়া ভালো থাকা যাবে?
সম্পর্ক রাখা ছাড়া ভালো থাকা যাবে?
কোরআনই যদি হয়ে যেত তো আল্লাহ এখানে আবার বলল যে তোমরা সত্যবাদীদের সাথী হয়ে যাও, কেন বললেন?
কোরআনই যদি হয়ে যেত তো আল্লাহ এখানে আবার বললো যে তোমরা সত্যবাদীদের সাথী হয়ে যাও, কেন বললেন?
হ্যাঁ, আল্লাহর নবীকে আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন, উনি কোরআন পড়ায় দিয়ে সাহাবীদেরকে বলতেন আমার সাথে থাকার দরকার নাই।
আল্লাহ নবীকে আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন, উনি কোরআন পড়ায় দিয়ে সাহাবীদেরকে বলতেন আমার সাথে থাকার দরকার নাই।
হ্যাঁ, একবার কোরআন শিক্ষা দিতেন আর বলতেন যাও তোমাদের যার যার জায়গায় সেখানে চলে যাও, আর আমার সাথে থাকার দরকার নেই।
হ্যাঁ, একবার কোরআন শিক্ষা দিতেন আর বলতেন যাও তোমাদের যার যার জায়গা সেখানে চলে যাও, আর আমার সাথে থাকার দরকার নেই।
এরকম এমনটা করছেন?
এরকম এমনটা করছেন?
যেগুলি দেখবেন ইমানদার সাহাবী যারা, আল্লাহ রসুলের সাথে যারা সাহাবী ছিলেন, বিশেষভাবে যারা আশারায়ে মুবাশশারা, আল্লাহর রসুলের প্রত্যেকটি সাহাবী জান্নাতের সুসংবাদ প্রাপ্ত, কিন্তু স্পেশালি কিছু একবারে দুনিয়াতে তাদের নাম কিছু কিছু উল্লেখ করা হয়েছে,
যেগুলি দেখবেন ইমানদার সাহাবী যারা আল্লাহ রাসূলের সাথে যারা সাহাবী ছিলেন, বিশেষভাবে আশরায়ে মুবাশশারা, আল্লাহ রাসূলের প্রত্যেকটি সাহাবী জান্নাতের সুসংবাদ প্রাপ্ত, কিন্তু স্পেশালি কিছু একবারে দুনিয়াতে তাদের নাম কিছু কিছু উল্লেখ করা হয়েছে,
তারা প্রত্যেকেই জান্নাতি, কিন্তু স্পেশালি কিছু সাহাবীদের নাম উল্লেখ করা হয়েছে।
তারা প্রত্যেকেই জান্নাতি, কিন্তু স্পেশালি কিছু সাহাবীদের নাম উল্লেখ করা হয়েছে।
তার মধ্যে থেকে আবার স্পেশাল চারজন, তারা হলেন কারা?
তার মধ্যে থেকে আবার স্পেশাল চারজন, তারা হলেন কারা?
খোলাফায়ে রাশেদা রাদিয়াল্লাহু আলাইহিম আজমাইন।
খোলাফায়ে রাশেদা রাদিয়াল্লাহু আলাইহিম আজমাইন।
তারা হচ্ছেন হযরত আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু আলাইহিম আজমাইন।
তারা হচ্ছেন হযরত আবু বকর, ওমর, উসমান রাদিয়াল্লাহু আলাইহিম আজমাইন।
ওনারা এত মর্যাদাপূর্ণ কেন?
ওনারা এত মর্যাদাপূর্ণ কেন?
আপনারা দেখেন তাদের সম্পর্কটা রসুলের সাথে বেশি ছিল।
আপনারা দেখেন তাদের সম্পর্কটা রসুলের সাথে বেশি ছিল।
কথা বোঝাতে পারিনি?
কথা বোঝাতে পারিনি?
রসুলের সাথে শুরু থেকে যাদের সম্পর্ক, এই চারজন ছিল কিনা?
রসুলের সাথে শুরু থেকে যাদের সম্পর্ক, এই চারজন ছিল কিনা?
সেই মক্কার কঠিন জুলুম নির্যাতন থেকে আবু বকর, ওমর, ওসমান, আলী
সেই মক্কার কঠিন জুলুম নির্যাতন থেকে আবু বকর, ওমর, উসমান, আলী
রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, তারা কোরআন পড়েছেন, কোরআনে বড় বড় মুফাসসির ছিলেন তারা।
রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, তারা কোরআন পড়েছেন, কোরআনে বড় বড় মুফাসসির ছিলেন তারা।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো কোরআনের এমন মুফাসসির ছিলেন, শুধুমাত্র কোরআনের সূরা বাকারা, কি সূরা বললাম?
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি তো কোরআনের এমন মুফাসসির ছিলেন, শুধুমাত্র কোরআনের সূরা বাকারা, কি সূরা বললাম?
সূরা বাকারা নিয়ে গবেষণা করেছেন দীর্ঘ 8 বছর।
সূরা বাকারা নিয়ে গবেষণা করেছেন দীর্ঘ 8 বছর।
কত বছর?
কত বছর?
8 বছর গবেষণা করে কাটিয়েছেন একটি সূরা, সূরা বাকারা।
8 বছর গবেষণা করে কাটিয়েছেন একটি সূরা, সূরা বাকারা।
তো আবার কেমন ব্যক্তি?
তো আবার কেমন ব্যক্তি?
আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, অর্ধ জাহানের শাসক ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি সূরা নিয়ে গবেষণা করেছেন দীর্ঘ 8 বছর।
আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, জাহানের শাসক ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি সূরা নিয়ে গবেষণা করেছেন দীর্ঘ 8 বছর।
যারা সরাসরি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে কোরআন শুনেছেন, যার কাছ থেকে কোরআনের ব্যাখ্যা শুনেছেন, তাদের আবার নতুন করে গবেষণা কি দরকার?
যারা সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে কোরআন শুনেছেন, যার কাছ থেকে কোরআনের ব্যাখ্যা শুনেছেন, তাদের আবার নতুন করে গবেষণা কি দরকার?
তারাও সেই কোরআন নিয়ে গবেষণা করেছেন দীর্ঘ 8 বছর একটি সূরার পেছনে।
তারাও সেই কোরআন নিয়ে গবেষণা করেছেন দীর্ঘ 8 বছর একটি সূরার পেছনে।
আজকে বাংলাদেশে তো মুফাসসির ভরি ভরি, মুফাসসির কি ভরি ভরি, মুফাসসির নাম দিলে মনে হয় বড় কিছু হয়ে গেছে, ঠিক না?
আজকে বাংলাদেশে তো মুফাসসির ভরি ভরি, মুফাসসির কি ভরি ভরি, নাম দিলে মনে হয় বড় কিছু হয়ে গেছে, ঠিক না?
প্রিয় ভাইয়েরা আমার, এই কথাটা কেন বলছি আপনাদেরকে?
প্রিয় ভাইয়েরা আমার, কথাটা কেন বলছি আপনাদেরকে, ওনাদের গুরুত্ব এবং মর্যাদা দেখুন।
ওনাদের গুরুত্ব এবং মর্যাদা দেখুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সংস্পর্শে থেকেছেন, কোরআন শিখেছেন, সংস্পর্শে থেকেছেন এবং গবেষণা করেছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সংস্পর্শে কোরআন শিখেছেন, সংস্পর্শে থেকেছেন এবং গবেষণা করেছেন।
তাহলে আমরা যারা এই আজকে আল্লাহর ওলিদের ওরসে এই মাহফিলে এসেছি, শুধুমাত্র এখানে কথাই শুনবো নাকি দুনিয়াতে যারা বর্তমান বাংলাদেশে যারা আল্লাহর ওলি আছেন, যারা হক্কানি আল্লাহর ওলি যারা জীবিত আছেন, তাদের সঙ্গে বেশি বেশি সম্পর্ক রাখতে হবে।
তাহলে আমরা যারা এই আজকে আল্লাহর ওলিদের ওরসে এই মাহফিলে এসেছি, শুধুমাত্র এখানে কথাই শুনবো নাকি দুনিয়াতে যারা বর্তমান বাংলাদেশে যারা আল্লাহর ওলি আছেন, যারা হক্কানি আল্লাহর ওলি যারা জীবিত আছেন, তাদের সঙ্গে বেশি বেশি সম্পর্ক রাখতে হবে।
কোনটা?
কোনটা?
হ্যাঁ, তাদের সঙ্গে আমাদের এখন সবক কি?
হ্যাঁ, তাদের সঙ্গে আমাদের এখন সবক কি?
আমার সবক কি? বেশি বেশি।
আমার সবক কি? বেশি বেশি।
হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলুন, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলুন, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলুন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলুন, যত বড় বড় জবরদস্ত চারজন ইমাম, চারজন ইমামের প্রত্যেকেই বিশাল বড় বড় পণ্ডিত ছিলেন।
হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলুন, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলুন, ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলুন, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলুন, যত বড় বড় জবরদস্ত চারজন ইমাম, চারজন ইমামের ওপর থেকেই বিশাল বড় বড় পণ্ডিত ছিলেন, তারা জ্ঞানের অধিক ভান্ডার তাদের অন্তরে আল্লাহ তাআলা জমাবদ্ধ করে দিয়েছিলেন।
তারা জ্ঞানের অধিক ভান্ডার তাদের অন্তরে আল্লাহ তাআলা জমাবদ্ধ করে দিয়েছিলেন। কিন্তু প্রত্যেকটা ইমাম তারা জ্ঞান অর্জনের পর সবসময় হতাশাগ্রস্ত ছিলেন, কারণ তারা জ্ঞান অর্জন করেছিলেন, কিন্তু তারা নিজেদের জ্ঞানকে টিকায় রাখার জন্য, আমল আখলাককে টিকায় রাখার জন্য সবসময় সৎ লোকের সঙ্গ খুঁজেছেন।
কিন্তু প্রত্যেকটা ইমাম তারা জ্ঞান অর্জনের পর সবসময় হতাশাগ্রস্ত ছিলেন, কারণ তারা জ্ঞান অর্জন করেছিলেন, কিন্তু তারা নিজেদের জ্ঞানকে টিকায় রাখার জন্য, আমল আখলাককে টিকায় রাখার জন্য সবসময় সৎ লোকের সঙ্গ খুঁজেছেন।
এই জন্য বড় বড় ইমামরা পর্যন্ত আল্লাহর ওলিদের সহবতে গিয়েছিলেন।
এই জন্য বড় বড় ইমামরা পর্যন্ত আল্লাহর ওলিদের সহবতে গিয়েছিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য কবি শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহির একটা সুন্দর কবিতা আছে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ।
এই জন্য কবি শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহির একটা সুন্দর কবিতা আছে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ।
ঠিক কিনা?
ঠিক কিনা?
সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ।
সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ।
তো আপনি আমি কোরআন পড়ব এটা বোঝার জন্য, মানার জন্য, আমলকে টিকিয়ে রাখার জন্য সবসময় আলেমদের সহবতে থাকতে হবে, আল্লাহর ওলিদের সহবতে থাকতে হবে, সত্যবাদীদের সহবতে থাকতে হবে।
তো আপনি আমি কোরআন পড়ব এটা বোঝার জন্য, মানার জন্য, আমলকে টিকিয়ে রাখার জন্য সবসময় আলেমদের সহবতে থাকতে হবে, আল্লাহর ওলিদের সহবতে থাকতে হবে, সত্যবাদীদের সহবতে থাকতে হবে।
তাহলে আপনি কোরআন থেকে হেদায়েত নেবেন, আর আমল আখলাককে টিকিয়ে রাখার জন্য, পরিশুদ্ধের জন্য, প্র্যাকটিক্যালি শেখার জন্য সত্যবাদীদের সাথে থেকে থেকে শিখতে হবে।
তাহলে আপনি কোরআন থেকে হেদায়েত নেবেন, আর আমল আখলাককে টিকিয়ে রাখার জন্য, পরিশুদ্ধের জন্য, প্র্যাকটিক্যালি শেখার জন্য সত্যবাদীদের সাথে থেকে থেকে শিখতে হবে।
কথা বোঝাতে পেরেছি?
কথা বোঝাতে পেরেছি?
কথা বোঝাতে পেরেছি?
কথা বোঝাতে পেরেছি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
তোমরা হতাশাগ্রস্ত হয়ো না, তোমরা মনমরা হয়ে যেও না, দুশ্চিন্তাগ্রস্ত হয়েও না, তোমরা টেনশন করো না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা মুমিন হও।
তোমরা হতাশাগ্রস্ত হয়ো না, তোমরা মনমরা হয়ে যেও না, দুশ্চিন্তাগ্রস্ত হয়ো না, তোমরা টেনশন করো না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা মুমিন হও।
আল্লাহর ওয়াদা। আল্লাহ বলছেন তোমরা হতাশাগ্রস্ত হয়েও না, টেনশন করো না, দুশ্চিন্তাগ্রস্ত হয়েও না, তোমরাই বিজয়ী হবে।
আল্লাহর ওয়াদা। আল্লাহ বলছেন, তোমরা হতাশাগ্রস্ত হয়ো না, টেনশন করো না, দুশ্চিন্তাগ্রস্ত হয়ো না, তোমরাই বিজয়ী হবে।
শর্ত হলো একটা, যদি তোমরা কি হও?
শর্ত হলো একটা, যদি তোমরা কি হও।
মুমিন হও। তো যতটুকু আপনাদেরকে বলতে পারলাম, এর সার নির্যাস হলো এই।
তো যতটুকু আপনাদেরকে বলতে পারলাম, সার নির্দেশ হলো এই।
এক নম্বর, আপনাকে আমাকে ইমানদার কি হতে হবে?
এক নম্বর, আপনাকে আমাকে ইমানদার কি হতে হবে?
জোরে বলেন, কি হতে হবে?
জোরে বলেন, কি হতে হবে?
ইমানদার হতে হবে। ইমানের সাথে কোনো শিরিক মিশ্রিত থাকা যাবে না।
ইমানদার হতে হবে। ইমানের সাথে কোনো শিরিক মিশ্রিত থাকা যাবে না।
এই যে এখানে আল্লাহর ওলির মাজার আছে, এখানে আমি কমিটিকে অনুরোধ করব, এই মাজারে এসে যেন কেউ যেন সেজদা না করে।
এই যে এখানে আল্লাহর ওলির মাজার আছে, এখানে আমি কমিটিকে অনুরোধ করব, এই মাজারে এসে যেন কেউ যেন সেজদা না করে।
কি না করে?
কি না করে?
সেজদা যেন না করে।
সেজদা যেন না করে আল্লাহর ওলিকে সম্মান করব, ভালোবাসবো।
আল্লাহর ওলিকে সম্মান করব, ভালোবাসবো। কেউ সেজদা করলে তাকে শিক্ষা দিবেন, বোঝাই দিবেন, বাবা এটা সেজদা করার জায়গা না, সেজদা করার জায়গা হলো মসজিদ।
কেউ সিজদা করলে তাকে শিক্ষা দিবেন, বুঝাই দিবেন, বাবা এটা সিজদা করার জায়গা না, সিজদা করার জায়গা হলো মসজিদ, ঠিক আছে?
ঠিক আছে? শিরিক থেকে যেন মুক্ত থাকে, কবর জিয়ারত করবেন, দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে, এবং এই চিন্তা করবেন, আল্লাহ তোমার এই মাহবুব বান্দা যেই আমল করে, যেই কাজ করে আল্লাহ তোমার ওলি হয়েছে, আল্লাহ আমাকেও সেই কাজ করে আল্লাহ তোমার বন্ধু হওয়ার তৌফিক দান করুন।
শিরিক থেকে যেন মুক্ত থাকে, কবর জিয়ারত করবেন, দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে, এবং এই চিন্তা করবেন, আল্লাহ তোমার এই মাহবুব বান্দা যেই আমল করে, যেই কাজ করে আল্লাহ তোমার ওলি হয়েছে, আল্লাহ আমাকেও সেই কাজ করে আল্লাহ তোমার বন্ধু হওয়ার
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
আর যারা এমনি করে কোরআনের মাহফিল শুনবার জন্য আসে বসে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য চারটা পুরস্কার বলেছেন।
আর যারা এমনি করে কোরআনের মাহফিল শোনার জন্য আসে বসে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য চারটা পুরস্কার বলেছেন।
জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়?
তার মধ্যে হচ্ছে এই, যখন বান্দারা, আল্লাহর কোনো বান্দা যখন কোরআনের মজমায় বসে যায়, মজলিসে বসে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা তাদেরকে বেষ্টন করে ঘিরে ফেলেন।
তার মধ্যে হচ্ছে এই, যখন বান্দারা আল্লাহর কোনো বান্দা যখন কোরআনের মজমায় বসে যায়, মজলিসে বসে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা তাদেরকে বেষ্টন করে ঘিরে ফেলে।
আপনার আরেকটা আওয়াজ দিয়ে বললে খুশি হতাম,
আপনার আরেকটা ওয়াজ বললে খুশি হতাম।
নাচ গানের প্যান্ডেলকে কি রহমতের ফেরেশতারা ঘেরে?
নাচ গানের প্যান্ডেলকে কি রহমতের ফেরেশতারা ঘেরে?
ওটা কি ফেরেশতা ঘেরে?
ওটা কি ফেরেশতা ঘেরে?
না, গজবের ফেরেশতারা।
না, গজবের ফেরেশতারা, যারা আল্লাহর শুধু অর্ডারে থাকে যে গজব দিতে বললেই শুরু হয়ে যাবে অ্যাকশন।
কোন ফেরেশতারা? যারা আল্লাহর শুধু অর্ডারে থাকে যে গজব দিতে বললেই শুরু হয়ে যাবে অ্যাকশন। যেমন কিছুদিন আগে ভূমিকম্প দিয়ে দিল, ঠিক কিনা বলুন?
যেমন কিছুদিন আগে ভূমিকম্প দিয়ে দিল, ঠিক কিনা বলুন?
এক ভূমিকম্পে বিল্ডিং কমপ্লেক্স মাটির নিচে ধসে গেল, ঠিক না?
এক ভূমিকম্পে বিল্ডিং কমপ্লেক্স মাটির নিচে ধসে গেল, ঠিক না?
রমজান মাসের মধ্যে কেন হয়েছে এগুলি?
রমজান মাসের মধ্যে কেন হয়েছে এগুলো?
নাচ গান অশ্লীলতা বেড়ে যাওয়ার কারণে।
নাচ গান অশ্লীলতা বেড়ে যাওয়ার কারণে।
কিসের কারণে?
কিসের কারণে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখন আমার উম্মতেরা নাচ গান মদ জেনা ব্যভিচারে যখন উন্মত্ত হয়ে যাবে, তখন তোমরা অপেক্ষা করো বেশি বেশি ভূমিকম্পের।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখন আমার উম্মতেরা নাচ গান মদ জেনা ব্যভিচারে যখন উন্মত্ত হয়ে যাবে, তখন তোমরা অপেক্ষা করো বেশি বেশি ভূমিকম্পের।
আজকে বর্তমান জামানায় নাচ গান বাড়ছে না কমছে?
আজকে বর্তমান জামানায় নাচ গান বাড়ছে না কমছে?
একটা আওয়াজ দিয়ে বলতে, নাচ গান বাড়ছে না কমছে?
নাচ গান বাড়ছে না কমছে?
নাচ গান বেড়েছে, নিশা বেড়ে গেছে।
নাচ গান বেড়েছে, নেশা বেড়ে গেছে।
আজকের যুবকরা তো ধ্বংসের অতল দেশে চলে গেছে, ঠিক কিনা বলুন?
আজকের ধ্বংসের অতল চলে গেছে, ঠিক কিনা বলুন?
আজকের মা বাপ হৈরান পেরেশান সন্তানকে বাঁচানোর জন্য, একটা যুবককে দিনের পথে আনার জন্য, সন্তানকে মা বাবার অনুগত বানাবার জন্য, সামাজিকতা শেখানোর জন্য আজকে মা বাবা পেরেশান, কিন্তু সন্তান নেশাখোর হয়ে যাচ্ছে।
আজকের মা বাপ হৈরান পেরেশান সন্তানকে বাঁচানোর জন্য, একটা যুবককে দিনের পথে আনার জন্য, সন্তানকে মা বাবার অনুগত বানাবার জন্য, সামাজিকতা শেখানোর জন্য আজকে মা বাবা পেরেশান, কিন্তু সন্তান নেশাখোর হয়ে যাচ্ছে।
সন্তান আজকে জেনা ব্যভিচার করছে, সন্তান নাচ গান আড্ডায় সময় কাটায়, এমনকি বাপ মা তার জন্য কষ্ট করে পড়াশোনার জন্য নিজের মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে টাকা পয়সা দিয়ে রক্ত ঘামা শ্রম দেয়, কিন্তু ওই সন্তান মা বাবার অবাধ্য হয়ে পড়াশোনায় ফাঁকি দেয়।
সন্তান আজকে জেনা ব্যভিচার করছে, সন্তান নাচ গানের আড্ডায় সময় কাটায়, এমনকি বাপ মা তার জন্য কষ্ট করে পড়াশোনার জন্য নিজের মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে টাকা পয়সা দিয়ে রক্ত ঘামা শ্রম দেয়, কিন্তু ওই সন্তান মা বাবার অবাধ্য হয়ে পড়াশোনায় ফাঁকি দেয়, ঠিক কিনা বলুন?
ঠিক কিনা বলুন? কারণটা কি? কারণ দিন থেকে দূরে, কোরআন থেকে দূরে।
কারণটা কি? কারণ দিন থেকে দূরে, কোরআন থেকে দূরে।
প্রিয় ভাইরা আমার, এই জন্য কোরআনের মাহফিলে এসেছি, আমরা লসের মধ্যে নেই, আমরা লাভের মধ্যে আছি।
প্রিয় ভাইরা, এই জন্য কোরআনের মাহফিলে এসেছি, আমরা লসের মধ্যে নেই, আমরা লাভের মধ্যে আছি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর রহমতের ফেরেশতারা তাদেরকে এক নম্বর কথা হলো ঘুরিয়ে রাখে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর রহমতের ফেরেশতারা তাদেরকে এক নম্বর কথা ঘিরে রাখে।
কি করে রাখে?
কি করে রাখে?
দুই নাম্বার, যারা কোরআনের মাহফিলে বসে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তার রহমত থেকে সাকিনা বর্ষণ করতে থাকেন।
দুই নাম্বার, যারা কোরআনের মাহফিলে বসে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তার রহমত থেকে সাকিনা বর্ষণ করতে
প্রশান্তি দান করতে থাকেন।
প্রশান্তি দান করতে থাকেন।
অঝর ধারা এখানে বৃষ্টি বর্ষিত হচ্ছে, আল্লাহর রহমতের বৃষ্টি, যা আমরা কেউ দেখতে পাচ্ছি না।
অঝর ধারা এখানে বৃষ্টি বর্ষিত হচ্ছে, আল্লাহ রহমতের বৃষ্টি, যা আমরা কেউ দেখতে পাচ্ছি না।
এটা আল্লাহর ওলি যারা, বুজুর্গ যারা, ওলামায়ে হক যারা, তারা এটা বুঝতে পারেন।
এটা আল্লাহর ওলি যারা, বুজুর্গ যারা, ওলামায়ে হক যারা, তারা এটা বুঝতে পারে।
কিন্তু আমাদের সেই চোখ নাই, আমাদের সেই দিল নাই, যার কারণে আমরা বুঝতে পারি না।
কিন্তু আমাদের সেই চোখ নাই, আমাদের সেই দিল নাই, যার কারণে আমরা বুঝতে পারি না।
কিন্তু হাদিস বিশ্বাস করি, কোরআন বিশ্বাস করি, আল্লাহর রহমত এখানে বর্ষিত হচ্ছে, ঠিক কিনা বলুন?
কিন্তু হাদিস বিশ্বাস করি, কোরআন বিশ্বাস করি, আল্লাহর রহমত এখানে বর্ষিত হচ্ছে, ঠিক কিনা বলুন?
3 নাম্বার, সত্যি যদি আপনি এই কোরআন যদি হেদায়েতের উদ্দেশ্যে শোনেন, এই মাহফিল যদি হেদায়েতের উদ্দেশ্যেই আসি, আসেছে তো অবশ্যই কোরআন শোনার জন্যই।
3 নাম্বার, সত্যি যদি আপনি এই কোরআন যদি হেদায়েতের উদ্দেশ্যে শোনেন, এই মাহফিল যদি হেদায়েতের উদ্দেশ্যে আসে, আসছে অবশ্যই কোরআন শোনার জন্য।
তবুও অনেক মানুষের চিন্তা থাকে, যাই একটু যদি হুজুরের সুর ভালো হয় তাহলে কিছুক্ষণ আলোচনা শুনবো, আর যদি ভালো না লাগে সুর, মানে আলোচনা ভালো কিন্তু সুর ভালো না, এরকম যদি হয় তাহলে শোনার দরকার নাই, বিসমিল্লাহ বলে বাড়ি চলে আসবো।
তবুও অনেক মানুষের চিন্তা থাকে, যাই একটু যদি হুজুরের সুর ভালো হয় তাহলে কিছুক্ষণ আলোচনা শুনবো, আর যদি ভালো না লাগে সুর, আলোচনা ভালো কিন্তু সুর ভালো না, এরকম যদি হয় তাহলে শোনার দরকার নাই, বিসমিল্লাহ বলে বাড়ি চলে আসবে।
এরকম চিন্তা ভাবনা আছে না নাই?
এরকম চিন্তা ভাবনা আছে না নাই?
না না, আপনাদের তো নাই, কারো কারো কথা বলছি, কারো কারো আছে না নাই?
না না, আপনাদের তো নাই, কারো কারো কথা বলছি, কারো কারো আছে না নাই?
আছে। তো এইরকম যারা চিন্তা ভাবনা না করে, ওরা এইরকম যারা চিন্তা ভাবনা করবে তারা তো হেদায়েত পাবেই না।
আছে। এইরকম যারা চিন্তা ভাবনা না করে, ওরা এইরকম যারা চিন্তা ভাবনা করবে তারা তো হেদায়েত পাবেই না।
বরং যারা চিন্তাটা পরিবর্তন করে হেদায়েতের উদ্দেশ্যে বসবে, আল্লাহর নবী বলছেন তার অন্তরে আল্লাহ তাআলা এক্ষুনি এই মুহূর্তে শান্তি প্রশান্তি সাকিনা দান করে দিবেন।
বরং যারা চিন্তাটা পরিবর্তন করে হেদায়েতের উদ্দেশ্যে বসবে, আল্লাহ নবী বলছেন তার অন্তরে আল্লাহ তাআলা এক্ষুনি এই মুহূর্তে শান্তি প্রশান্তি সাকিনা দান করবে।
4 নাম্বার, যারা এখানে বসে আলোচনা শুনবে, যতগুলি মানুষ এখানে বসেছেন কান খাড়া করে কথাগুলি শুনছেন, আল্লাহর কসম
4 নাম্বার, যারা এখানে বসে আলোচনা শুনবে, যতগুলি মানুষ এখানে বসেছেন কান খাড়া করে কথাগুলি শুনছেন, আল্লাহর কসম
হাদিস সত্য, আমার প্রিয় নবী সত্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সত্য, তার হাদিস সত্য, তার কথা প্রত্যেকটি বাণী মহাপবিত্র এবং সত্য।
হাদিস সত্য, আমার প্রিয় নবী সত্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সত্য, তার হাদিস সত্য, তার কথা প্রত্যেকটি বাণী মহাপবিত্র এবং সত্য।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে নিয়ে তার আরশে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে সাথে নিয়ে আপনার আমার গল্প করতে থাকেন, আলোচনা করতে থাকেন।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে নিয়ে তার আরশে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে সাথে নিয়ে আপনার আমার গল্প করতে থাকেন, আলোচনা করতে থাকেন।
সুবহানাল্লাহ। আপনি এখন কিন্তু সাধারণ মানুষ না, আপনি এখন কিন্তু আল্লাহ তাআলার মেহমান, আপনি এখন আল্লাহর আলোচনার পাত্র, আপনাকে নিয়ে আল্লাহ আলোচনা করতেছেন।
আপনি এখন কিন্তু সাধারণ মানুষ না, আপনি এখন কিন্তু আল্লাহ তাআলার মেহমান, আপনি এখন আল্লাহর আলোচনার পাত্র, আপনাকে নিয়ে আল্লাহ আলোচনা করতেছেন।
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
সুতরাং এখানে আসতে পেরে বসতে পেরে আমরা লাভের মধ্যে আছি না লসের মধ্যে আছি?
সুতরাং এখানে আসতে পেরে বসতে পেরে আমরা লাভের মধ্যে আছি না লসের মধ্যে আছি?
খুশি না বেজার এখন?
খুশি না বেজার এখন?
এবার বলুন তো, এই কোরআন আল্লাহ তাআলা আমাদের কেন দিয়েছেন?
এবার বলুন তো, এই কোরআন আল্লাহ তাআলা আমাদের কেন দিয়েছেন?
একটু আপনারা জবাব না দিলে কেমনি উত্তর?
একটু আপনারা জবাব না দিলে কেমনি উত্তর?
আমি তো বলবোই, আপনারা একটু বললে জানি, আমি তো কঠিন প্রশ্ন করিনি যে বাংলাদেশে মানুষ সবগুলা মুসলমান, বয়স তো অনেকের 80-90 বছর, অনেকের তো 60 বছর, এখন কি বলা যাবে না কোরআন কেন নাজিল হয়েছে?
আমি তো বলবো, একটু বললে জানি, আমি তো কঠিন প্রশ্ন করিনি যে বাংলাদেশের মানুষ সবগুলো মুসলমান, বয়স তো অনেকের 80-90 বছর, অনেকের তো 60 বছর, এখন কি বলা যাবে না কোরআন কেন নাজিল হয়েছে?
আপনি একটু বলুন কেন আসছে?
আপনি একটু বলুন কেন আসছে?
আচ্ছা আমি সহজ করে দিচ্ছি, বলুন হেদায়েতের জন্য কেন এসেছে?
আচ্ছা আমি সহজ করে দিচ্ছি, বলুন হেদায়েতের জন্য কেন এসেছে?
তাহলে এই কোরআন আমাদের কাছে আছে না নাই?
তাহলে কোরআন আমাদের কাছে আছে না নাই?
একটু আওয়াজ দিতে হবে, আছে না নাই?
আওয়াজ দিতে হবে।
কোরআন আমাদের জন্য হেদায়েতের কিতাব, ঠিক না?
কোরআন আমাদের জন্য হেদায়েতের কিতাব, ঠিক না?
আল্লাহ রাব্বুল আলামিন সে কথা কোরআনে বলছেন কিভাবে?
আল্লাহ রাব্বুল আলামিন সে কথা কোরআনে বলছেন কিভাবে?
আল্লাহ পাক বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ পাক বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন এটি হচ্ছে সেই কিতাব যার মধ্যে সন্দেহ নাই।
আল্লাহ বলছেন এটি হচ্ছে সেই কিতাব যার সন্দেহ নাই।
কি নাই?
কি নাই?
সন্দেহ নাই। এবার বলুন তো, ভুলটা আগে হয় না সন্দেহ আগে হয়?
এবার বলুন তো, ভুলটা আগে হয় না সন্দেহ আগে হয়?
কথা বলে না, সন্দেহ আগে আসে না ভুল আগে হয়?
সন্দেহ আগে আসে না ভুল আগে হয়?
আগে সন্দেহ আগে আসে, তারপরে হয় ভুল।
আগে সন্দেহ আগে আসে, তারপরে হয় ভুল।
আল্লাহ বলছে কিসের ভুল খোঁজো মিয়া?
আল্লাহ বলছে কিসের ভুল খোঁজো
ভুল তুমি গোটা পৃথিবীর সব কিতাবের মধ্যে খোঁজো,
ভুল তুমি গোটা পৃথিবীর সব কিতাবের মধ্যে খোঁজো,
There is no shadow of doubt in the Holy Quran.
There is no shadow of doubt in the Holy Quran.
Al-Quran is the best of all divine books.
Quran is the best of all divine books.
It is the guideline for all muttaqin.
It is the guideline for all muttaqin.
Where is no doubt?
Why is no doubt?
এটি সেই কিতাব যার মধ্যে ভুল খোঁজো না, সন্দেহ লেশটু কোনো নাই, আর এটা মুত্তাকিদের জন্য হেদায়েত।
এটি সেই কিতাব যার মধ্যে ভুল খোঁজো না, সন্দেহ লিস্ট কোনো নাই, এটা মুত্তাকিদের জন্য হেদায়েত।
আর আমরা কপাল পোড়া কিছু মুসলমান বাংলাদেশে আছে, কোরআনের মধ্যে ভুল খোঁজে, ঠিক কিনা বলুন?
আর আমরা কপাল পোড়া কিছু মুসলমান বাংলাদেশে আছে কোরআনের মধ্যে ভুল খোঁজে, ঠিক কিনা বলুন?
ওলি আল্লাহদেরকে নিয়ে গালি দেয় এমন লোক আছে না?
ওলি আল্লাহদেরকে নিয়ে গালি দেয় এমন লোক আছে না?
আমি এটা কেন বলছি জানেন? এখানে একটা উত্তর আছে, এই জন্য বলছি।
আমি এটা কেন বলছি জানেন? এখানে একটা উত্তর আছে, এই জন্য বলছি।
এই বাংলাদেশে অনেকে আছে, অবশ্য এটাও সত্য, বাংলাদেশে ভণ্ড আছে না নাই?
এই বাংলাদেশে অনেকে আছে, অবশ্য এটাও সত্য, বাংলাদেশে ভণ্ড আছে না নাই?
বাংলাদেশে ভণ্ডদের অত্যাচারে আল্লাহর হক অলিদের সম্মান কদর, ওদের কথা বলতে গিয়ে মানুষ এখন তাদের সাথে কথা মিশিয়ে ফেলে, ঠিক কিনা বলুন?
বাংলাদেশে ভণ্ডদের অত্যাচারে আল্লাহর হক ওলিদের সম্মান কদর, ওদের কথা বলতে গিয়ে মানুষ এখন তাদের সাথে কথা মিশিয়ে ফেলে, ঠিক কিনা বলুন?
ল্যাংটা পীর, বিড়ি সাপি আছে না নাই?
ল্যাংটা পীর, বিড়ি সাপি আছে না নাই?
ল্যাংটা পীরের মাজার আছে, তা তো জানেনি, ওটা বর্ণনা দেওয়ার দরকার নাই, সব কিছু বের করে আছে।
ল্যাংটা পীরের মাজার আছে, তা তো জানেন, ওটা বর্ণনা দেওয়ার দরকার নেই, সবকিছু বের করে আছে।
তো এখন ও যদি পীর হয়, হ্যাঁ, যে ব্যক্তি বিড়ি টানায়, মাজারে বসে গাঁজা টানায়, খানকার মধ্যে বসে, আর বলে আমি আল্লাহর ওলি, হ্যাঁ, আর ওটার নাম দিছে সিদ্ধি।
এখন ও যদি পীর হয়, হ্যাঁ, যে ব্যক্তি বিড়ি টানায়, মাজারে বসে গাঁজা টানায়, খানকার মধ্যে বসে আর বলে আমি আল্লাহর ওলি, হ্যাঁ, আর ওটার নাম দিছে সিদ্ধি।
এখন বলুন, ওকে যদি আমরা পীর বলি, ওলি বলি, ওলি অর্থ কি?
এখন বলুন, ওকে যদি আমরা পীর বলি, ওলি বলি, ওলি অর্থ কি?
ওলিউল্লাহ, আল্লাহর বন্ধু।
ওলি আল্লাহর বন্ধু।
আমার নবী কি?
আমার নবী কি?
হাবিবুল্লাহ বলেন করে।
হাবিবুল্লাহ বলেন করে।
আমার নবী কি?
আমার নবী কি?
আওয়াজ দিয়ে বলতে হবে তো শিখাই দিচ্ছি উত্তর।
আওয়াজ দিয়ে বলতে বলতে শিখাই দিচ্ছি উত্তর।
আল্লাহর নবী কি?
আল্লাহর নবী কি?
ইব্রাহিম, মুসা।
ইব্রাহিম, মুসা।
আর যারা আল্লাহর বুজুর্গ বান্দা, প্রিয় বান্দা, তারা বলুন কি?
আর যারা আল্লাহর বুজুর্গ বান্দা, প্রিয় বান্দা, তারা বলুন কি?
সবগুলোর অর্থই বন্ধু।
সবগুলোর অর্থই বন্ধু।
বাক্য এবং শব্দ ভেদে অর্থের মধ্যে সামান্য তারতম্য আছে, কিন্তু সবগুলাই কি?
বাক্য এবং শব্দ ভেদে অর্থের মধ্যে সামান্য তারতম্য আছে, কিন্তু সবগুলাই কি?
কথা বলেন, আল্লাহর বন্ধু।
কথা বলেন আল্লাহ বন্ধু।
এখন যদি এই ল্যাংটা শাহ বাবাকে যদি আর পীর ওই যে নামে গাঁজা টানে মাজারে বসে, ওকে যদি আপনি বলেন পীর, তাহলে আল্লাহর বন্ধুদের উপরে মিথ্যা তহমত, তাদের উপরে আমরা অপবাদ চাপায় দিচ্ছি পক্ষান্তরে, ঠিক কিনা বলুন?
এখন যদি এই ল্যাংটা শাহ বাবাকে যদি আর পীর ওই যে নামে গাঁজা টানে মাজারে বসে, ওকে যদি আপনি বলেন পীর, তাহলে আল্লাহর বন্ধুদের উপরে মিথ্যা তহমত, তাদের উপরে আমরা অপবাদ চাপায় দিচ্ছি পক্ষান্তরে, ঠিক কিনা বলুন?
এদেরকে তো যাচাই বাছাই করে ছাঁটাই বাছাই করে দেওয়া দরকার, ঠিক না?
এদেরকে তো যাচাই বাছাই করে ছাঁটাই বাছাই করে দেওয়া দরকার, ঠিক না?
এদের জন্য যদি আমার আল্লাহর হক অলি যারা, তাদের যদি দুর্নাম হয়, এদেরকে তো অবশ্যই ছাঁটাই বাছাই করে দিতে হবে, যাতে সামনে এদের চরিত্র উন্মুক্ত করে দেওয়ার প্রয়োজন আজকে, ঠিক কিনা বলুন?
এদের জন্য যদি আমার আল্লাহর হক ওলি যারা, তাদের যদি দুর্নাম হয়, এদেরকে তো অবশ্যই ছাঁটাই বাছাই করে দিতে হবে, যাতে সামনে এদের চরিত্র উন্মুক্ত করে দেওয়ার প্রয়োজন আজকে, ঠিক কিনা বলুন?
সুতরাং অলিদেরকে সম্মান করুন।
সুতরাং ওলিদের।